দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদ দীর্ঘ বারো বছর পর অবশেষে প্রধান শিক্ষকের পদে নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। বহুদিন ধরে জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের অভাবের কারণে স্কুল পরিচালনায় সমস্যা হচ্ছিল। আজ থেকে ডিপিএসসিতে প্রধান শিক্ষক পদে নিয়োগের জন্য নথি যাচাই শুরু হয়েছে। এই প্রক্রিয়ায় অংশ নিতে বালুরঘাটে ডিপিএসসি অফিসে শিক্ষকদের দীর্ঘ লাইন দেখা গিয়েছে। জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সূত্র অনুযায়ী দক্ষিণ দিনাজপুরের একাত্তর শতাংশ স্কুলে প্রধান শিক্ষক নেই। মোট এক হাজার একশো চুরাশিটি স্কুলের মধ্যে বর্তমানে আটশো চল্লিশটি পদ শূন্য। এই শূন্য পদ পূরণের জন্য মোট এক হাজার দুশো আটষট্টি জন শিক্ষক আবেদন করেছেন। নথি যাচাই সম্পন্ন হওয়ার পর দ্রুত শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছে শিক্ষা সংসদ। এই প্রসঙ্গে শিক্ষা সংসদের চেয়ারম্যান সন্তোষ হাসদা বলেন, দক্ষিণ দিনাজপুর জেলায় দীর্ঘদিন ধরে প্রধান শিক্ষক নিয়োগ হয়নি। লোকসভা নির্বাচনের আগে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, আর এখন সেই প্রক্রিয়াটি শুরু হলো। আগামী তেইশে ডিসেম্বর পর্যন্ত নথি যাচাই চলবে। সব নিয়ম মেনে স্বচ্ছতার ভিত্তিতে সিনিয়রিটি অনুযায়ী প্যানেল তৈরি করে নিয়োগ দেওয়া হবে। আটটি ব্লকের সতেরোটি সার্কেলের অধীনে থাকা এক হাজার উননব্বইটি প্রাথমিক স্কুলের জন্য মূলত এই প্রক্রিয়া চলবে। তবে দীর্ঘ এই সময় ধরে প্রধান শিক্ষক না থাকার কারণে স্কুলগুলোতে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়েছে। জেলার অধিকাংশ গ্রামীণ এলাকার স্কুলের শিক্ষকের সংখ্যা অত্যন্ত কম, যেখানে শহরের স্কুলগুলোতে শিক্ষকের সংখ্যা অনেক বেশি। ফলে পঠন পাঠনের ক্ষেত্রে চরমতম অসুবিধার সৃষ্টি হয়েছে। শেষবার দু হাজার তেরো সালে প্রধান শিক্ষক নিয়োগ হয়েছিল। এরপর দীর্ঘ বারো বছরে শূন্য পদের সংখ্যা বেড়ে আটশো চল্লিশেতে পৌঁছেছে। এবার আবেদন জমা পড়েছে এক হাজার দুশো একাশিটি। তবে নথি ভুলের কারণে একত্রিশটি আবেদন বাতিল হয়েছে। অবশেষে এক হাজার দুশো আটষট্টি জনের নথি যাচাইয়ের কাজ চলছে। জেলা জুড়ে শিক্ষকরাই নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হওয়ার অপেক্ষায় রয়েছেন। শিক্ষা সংসদ আশ্বাস দিয়েছে, নিয়োগের মাধ্যমে বিদ্যালয়ের প্রশাসনিক এবং শিক্ষাগত সমস্যাগুলি মেটানোর চেষ্টা করা হবে। Bureau report, Hili news Bangla.
অনেক প্রায় বারো বছর পরে আমাদের দক্ষিণ দিনাজপুরে হেডমাস্টার আমরা দিতে চলেছি প্রাথমিক বিদ্যালয়গুলোতে। গতকালকে থেকে আমরা তথ্য যাচাই করছি প্রত্যেকটা সার্কেল ধরে ধরে, এরপরে আমরা নিয়োগপত্র তাদের প্রদান করব। ঠিক আছে?
ঠিক আছে।
Thank you.